আলা দেখবেন উহাবি খাদেম যেটি বহে মাজারে কিন্তু নজর থাকে ছাগলের ঠেঙ্গের দিকে ও যে ছাগল হ্যাঁ মাজারের গরু নির্দিষ্ট স্থানে দেন আমি গরুর ঠেঙ্গের দিকে চাইয়া রয়েছি ছাগলের ঠেঙ্গের দিকে চাইয়া রয়েছি ছাগলটা অন্যদিকে যেতে আসে আসেন আসেন আমাদের নির্দিষ্ট স্থানে দেন দেখো এই ছাগল সব খাইতেছে আমাগো টাকা টাকা হাবি শাহালি মাজারের মসজিদ আছে মসজিদ বানাইছে না মাজারের টাকা দেয় শাহালি মাজারের মাদ্রাসা আছে না আছে শাহালি বাবার মাজারের হসপিটাল আছে না আছে বিনা পয়সায় চিকিৎসা হয় অল্প পয়সায় চিকিৎসা হয় সাহালি বাবার হসপিটালে শাহালি বাবার মার্কেট আছে কম ভাড়ায় মার্কেটের ভাড়া মানুষ নিতে পারে ব্যবসা বাণিজ্য করিয়া খাইতেছে তা আল্লাহরলিরা থাকতেও মানুষের উপকার করে আল্লাহরলিরা পর্দা গ্রহণ করার পরেও মানুষের উপকার করে এই বাংলার জমিনে সবচেয়েতে বেশি যদি মসজিদ তৈরি করে থাকে সেই মসজিদগুলা তৈরি করছে মাজারের মাজার তৈরি করছে মসজিদ অলিরা তৈরি করছে মসজিদ মোল্লারা মসজিদ তৈরি করে না মোল্লারা তো মসজিদের টেকা নিয়ে বাইক না আপনি হাঙ্গা পরাইবেন হ্যাঁ হাঙ্গার টেকা ছাড়া না ওই হাঙ্গা মানে বিয়ে আমরা দেখাই এত হাঙ্গা কই আর কি বিবাহ বলি না বিবাহ তো ওই এর ভাষা পুঁথির ভাষা ঢাকায় ভাষা হাঙ্গা বলি হুম। আরবিতে নিক এই নিক টেকা ছাড়া এরা টেকা ছাড়া একটা কাম করে আরে দোয়া করে হেঁটে উঠে গেছে করে না নাম ও আজ আর দরবারে যায় টেকা লাগব না আগে পেট বেড়ে খা খাই আইস না যা খা পেট বেড়ে অলি খাওয়ায় অলি পড়ায় অলি বাসিস্তান দেয় অলি হেদায়েত করে অলি মুক্ত করে অলির লগে মুল্লা ও হাবি পরনাই তো হন্তির বাল্লায় রং দেখ স রঙের দিবা তো দেহ নাই দেখ লেটার পাইবা আমাদের যারা আছেন তারাও বোঝাইতো অক্ষম এই মাজার না থাকলে সুবিধা কাদের হয় যারা ধর্মভিত্তিক রাজনীতি করে পলিটিক্স করে তাদের কারণ মাজার থেকেই ব্রিটিশের আল্লাহরাই সর্বপ্রথম ইংরেজদের বিরোধিতা করছে আল্লাহর অলিরাই জুলুমের বিরোধিতা করে আল্লাহর অলিরাই জুলুমের বিরুদ্ধে কথা কয় আল্লাহর অলিরা না থাকলে জুলুমের বিরুদ্ধে কথা কয়ার মানুষ নাই তো এখন আমার অনুরোধ যারা আমরা তরিকত বন্থি মাজার থেকে ওহাবি খেদাইবার চান প্রত্যেকটা মাজার থেকে ওহাবি খেদাইবেন কেমনে তার ফর্মুলা একটাই ওহাবি টেগা ছাড়া কোনো কাম করে না এল্লিকা যে অলি যে মাজারের মধ্যে আল্লাহর অলির কোনো বংশধর নাই মজুব আল্লাহর অলি যেরকম যে মাজারের মধ্যে যে আল্লাহর অলির মাজারে কোনো অলির বংশধর নাই সরকারের ন্যায় টাকা জনগণের ন্যায় টাকা অমুক করে এই খালি একটা আগরবাতি আর একটা করে প্যাকেট মোম এক প্যাকেট মো আগরবাতি একটা মোমবাতি দিবেন একটা টাকাও দিবেন না ও জীবনও এক টাকা দিবেন না খালি পাঁচটা বছর অগো মম খাওয়ান আর আগরবাতি ঘন পাললে উঠাও দিয়েন না একটা কাঠি ধরাই লয়ে যাবেন একটা মোম ধরাই লয়ে যাবেন প্যাকেটও দিবেন না আলা দেখবেন ও হাবি খাদেম যেটি বহে মাজারে কিন্তু নজর থাকে ছাগলের ঠেঙ্গের দিকে ওই যে ছাগলটা হ্যাঁ মাজারের মধ্যে বয়া কয় মাজারের ছাগল মাজারের গরু নির্দিষ্ট স্থানে দেন আমি গরুর ঠেঙ্গের দিকে চাইয়া রয়েছি ছাগলের ঠেঙ্গের দিকে চাইয়া রয়েছি ছাগলটা দিকে যাইতে আসে আসেন আসেন আমাদের নির্দিষ্ট স্থানে দেন দেখো এই উহাবিরা ছাগল গরু বেড়া সব খাইতে আছে আমাকে খাইকে উহাবি আমরা যারা রসু বলি প্রেমিক মাজার প্রেমিক আমরা মাজারে যাই নজর দেই মানত দেই ভক্তি দেই আমরা ইসা করি আর আমাদের নজর মানত খায় কে ও হাবিতে খায় না তাহলে আমরা কি ওহাবিরে খাইবার দিব যেই দরবারে যেই মাজারে অলির আওলাদরা আছে সন্তানরা আছে সেইখানে দেন কিন্তু যেইখানে এই ওহাবির দলে আছে ওইখানে কিচ্ছু দিবেন না পাঁচটা বছর দেন ও হাবি চারটি বারটি ভুল করে যায় এমনি বাগা কত দিনার বয়া থাকব কত দিনার বয়ে থাকব আর ও হাবিদা দোয়া করেন মাজারে যাই বই রয়েছে ও হাবি খাদেন কয়েকটু দোয়া করে দেন আরে ও দোয়া যদি কবুল হই তো ও আপনি সিনিলে বই রয়েছে নি ওই তো সিন্দির লেগে বই রয়েছে দোয়া চাইবেন আল্লাহ রলির কাছে দোয়া চাইবেন হাক্কানি আলেমের কাছে আলেমে দিনের কাছে যারা আল্লাহর অলিদের অনুসরণ করে হাক্কানি আলেম আলেমে দিন এবং উলিদের কাছে এই ব্যবসায়িকও কাছে না ওহাবি আলেমের কাছে না ওহাবির কাছে গেলে ইমান ইদংস হয়ে যাব এর জন্য মাজার রসুলের আছে মাজার উলিগও থাকবো এখন কথা হইল বাংলাদেশে যে হারে শুরু করছে তারা কি তিনটা বিষয় তারা বলে আমরা মাজার থেকে সমস্ত অপকর্ম হটাবো আচ্ছা তারা বলে মাজারের শেরিক বিদা তয় এটা বন্ধ করুন আচ্ছা আবার ভি তারা মাজার ভাঙবে তাইলে তাদের উদ্দেশ্যটা কি তাদের উদ্দেশ্যটা কি মাজার ভাঙা নাকি মাজার থেকে যে অপকর্মগুলো মাজার কেন্দ্রিক হয় সেগুলো বন্ধ করা কোনটা তাদের উদ্দেশ্য মাজার ভাঙা তারা মাজার ভাঙবে মাজার রাখবে না আর মাজার ভাঙা এটা তো মাজার বাংলাদেশ থেকে নিশ্চিন্ন করা এটা তো তুই না তোর বাপ আবদুল হাব নজদি তোর বাপ সৌদি আলে সৌদ যদি স্বয়ং আহে বাংলার জমিন থেকে মাজার শেষ করা পারবো না ওলিদের দা বাই রাখা পারবি না অলি শেষ হয় রে ওই হুসাইনি শেষ হয় হুসাইনি কারবালায় খাড়াইয়া গলা কাটাইতে জানে হুসাইনি আবার দিনকে রক্ষা করতেও জানে আবার হুসাইনি তো করতে জানে ও যে হুসাইনি ওই তো হুসাইনি মুসলমান এ যদি মুসলমান না আল্লাহর রসুলের বংশ আল্লাহ কইতেছে তাহার আমার নূরকে ভুদিয়া নিবাই দিবার চায় কখনো সম্ভব না কখনো সম্ভব না আল্লাহর নূরকে ভুদিয়া নিবান যায় না একজন এখানে কাটবা আরেকজন আরেক জায়গায় কত ডি কাটবি আর একজনই কাঁফি অখণ্ড ভারতের লেগা খাজাগা বাবা একাই কাফি পুরা ও হাবি চক্রের লেগা বাবা শাহাজাল একাই কাফি শাহাপুরাণ একাই কাফি সুলতান না সিরুদ্দিন শিবাহালা একাই কাফি বাবা গাদা হাসান একাই কাফি বাবা ভান্দারি একাই কাফি বাবা সুরেশ্বরী একাই কাফি বাবা জাহাঙ্গীর একাই যথেষ্ট বেশি লাগে না অলি থাকে একটা দুইটা প্রেমিক থাকে লক্ষ লক্ষ কোটি কোটি বাবা গোলাপ শাহ যদি ঢাকার সে ঢাকার কিং না হয় এই মাঝখানে বয়ে থাকে যা হাত না দেখি চেষ্টা তো কম করস নাই বংশের মধ্যে পাগল ছাগল দিয়া দিব রে আর ইটিতে নেই ফাগল ওহাবি মোল্লা একটা সুস্থ একটা ঠিক মতো মরে পাগল হয়ে মরে সব দেখবি আরে গু খায় গুয়াইতে মরবি আল্লাহর অলির দরবারে এই কাম করলে এর জন্য বাবারা সব সময় সতর্ক মাজার অলি বিরুদ্ধে যে কথা কবে হ্যাঁ মাজারের মধ্যে কোনো খারাপ কিছু হইলে সেটা বন্ধ করেন কিন্তু আপনি মাজারের মধ্যে কাওয়ালি গান বন্ধ করবেন সঙ্গীতের দ্বারা নেফাক সৃষ্টি হয় কোন সঙ্গীতের দ্বারা ঘরের ভিতরে টিভি রাইখা দেশের মধ্যে টিভি সেন্টার রাইখা আপনারা গেছেন মাজারে গান বাজনা বন্ধ করবার তো বেতার রয়ে নাই বাংলাদেশ বেতার রয় নাই জানে হেনে বন্ধ করেন তো সবই বন্ধ হয়ে যায় শিল্পী তো থাকবো না বেতার নাই টিভি চ্যানেল নাই শিল্পীরও জন্ম নাই শিল্পী কান শিল্পী গান গাওয়া তুই অন্য কামে যে গো না আচ্ছা সৌদি আরব সে দিছে গান বাজনা নিশে হারাম শিল আরে সৌদির বেতারের মধ্যে দিন ভরা গান বাজনা চলতে আছে সৌদি আরবে গান নাই বেতার নাই টিভি চ্যানেল নাই কয় সেরেক মুক্ত করে দিব বাংলাদেশ সেরে রাস্তা না রাখবো শেরেক আছে তাই না মাজার আছে সৌদি আরবে সেরে গেছে পাকিস্তান ভারতে সেরে গেছে ক্যানাডায় কি কোনো মাজার আছে নিরেবা। রে বা কেনাডায় মাজার আছে নিউজিল্যান্ডে মাজার আছে ফিনল্যান্ডে স্পেনে ওই আচ্ছা ক্যানাডা তো ধর্মই মানে না ধর্মের কথা বললে বাড়ি দিব পাথার মধ্যে দুইটা তাইলে কেনাডায় সেরেক নেই ক্যানাডা কি সেরেক মুক্ত বাংলাদেশে মাজার আছে মাজার শেরিক দে বুঝাই ভারতে মাজার আছে শেরিক দে বুঝাই পাকিস্তানে মাজার আছে শেরিক দে বুঝাই হ্যাঁ সৌদি আরব শেরিক মুক্ত হয়েছে কিন্তু তারপরে মিশর হ্যাঁ সিরিয়া এহেনে শেরিক আছে মাজার আছে তাহলে আমেরিকায় তো মাজার নাই আছে আমেরিকায় মাজার শেরেক মুক্ত আমেরিকা তাহলে আমরা লস সবাই দেখ শেরেক মুক্ত দেশের ভিসা দেয়নি জায়গায় যে দেশে ধর্ম মানে না ওই দেশে মূর্তি আছে আছে না নাই নরওয়েতে যান ওরা ধর্মই মানে না কিন্তু মূর্তি আছে রাস্তার মোড়ে মোড়ে মোহাবির তো অত নাই হ্যাঁ বেড়ার ঘরে থাকে না ওই জানলাতে পুচি দিছে বান্দর ভুর বেলা যাই বেলিস বান্দরে পাছা তো লাল আজকে সুর হয়ে তো উঠছে দেওয়া পরে দৌড়ায় বাইরে সব হয়ে যাতে হারে বান ধরে আইডা যে বের দিছে বান পাশা লাল দেখছে অবকাশে বান ধরের পাশা হইলো সূর্যের মতো ও ঘুরে নাই তো দেখে নাই তো এর জন্য ওরা এই দলিল গিলা দেয় ওয়াক্তি নামাজের দলিল দিলে নরওয়ে কেনাডায় এটা খাটে না সলাতের সম্পর্ক দুমের সাথে সলাতের সম্পর্ক সূর্যের সাথে না সূর্যের সাথে সলাতের সম্পর্ক না সালাতের সম্পর্ক নফের সাথে সালাতের সম্পর্ক কলমের সাথে সালাতের সম্পর্ক নিঃশ্বাস প্রশ্বাসের সাথে এর জন্য আল্লাহ বলছে আসসালাতি আল্লাহ রসুলের হাদিস এটা নিঃসন্দেহ ওয়াক্তি সালাত হইতে দায়মি সালাত মর্যাদাবান আল্লাহ জিনাহুম হুম আল্লাহ সালাতি হিন দায়মুন তারাই মুসল্লি যারা সর্বক্ষণ সালাত অবস্থান করে আপনি সূর্যের সাথে সালাতের সম্পর্ক হইতে পারে কখনো না কারণ এক এক দেশের ভৌগোলিক সীমা রেখায় সূর্যের উঠা সূর্যের আপ ডাউন সূর্য অন্ধকারে যাওয়া এই যাওয়া এটা বেশ কম আছে দিন রাতের অনেক তারতম্য আছে এই জন্য সব বিশ্বের সব রাষ্ট্রে নফ্স আছে নকশের সাথে শয়তানও আছে এই জন্য সালাতের সম্পর্ক নকশের সাথে কলমের সাথে নিঃশ্বাস প্রশ্বাসের সাথে এই জন্য দমের সাথে যে সালাদ সেই সালাদু সালাতের সম্পর্ক রসুলের সাথে সূর্যের সাথে না চন্দ্রের সাথে না রসুলের সাথে কি এর জন্য অস্তিত্ব শিখায় করে কয় দিন থাকবে না আপনারা কে হই আপনাদের যার যার অবস্থান থেকে আপনারা এটা আমরা ও হাবি রে টেকা দেব না আমরা ওহাবিকে সহযোগিতা করুম না আমরা মাজারে যেখানেই আক্রমণ হবে ওইখানেই আমরা সরব এবং আমরা যে যে অবস্থান থেকেই মাজার কবরের পার্থক্য কি তুলে ধরব এবং সবচেয়ে বড় কথা রসুলের মাজার আছে অলি আল্লাহও মাজার আছে যারা বলে মাজার সেরিক বেদাত তারাই বাতিল এবং মাজারের মধ্যে কাওয়ালি হবে ভাব সঙ্গীত হবে মুর্শিদি গান হবে কারণ অলি আল্লাহকে রসুলকে নবীকে আল্লাহকে যেন আমরা সবসময় ধ্যানে খেলে রাখতে পারি তার সবচেয়ে উত্তম মাধ্যম হলো সঙ্গীত সুর এই সঙ্গীতের মাধ্যমে এবং আমরা সঙ্গীত কোনটা শুনব যেটা আমাদের মনকে খোদার দিকে ধাপিত করে সেই সঙ্গীতটা আমরা শুনব তাই আমরা লালন সাইজির কালাম শুনব জিগার মুরাদাবাদীর কালাম শুনবো হাফেজ সিরাজের কালাম শুনবো আমির বাবার কালাম শুনবো আমরা হাসন রাজার কালাম শুনবো আমরা শাহ আব্দুল করিমের কালাম শুনবো আমরা ভবা পাগলার কালাম শুনবো আমরা মাতাল দেওয়ানের কালাম শুনবো আমরা মনমোহন সাধু বিজয় সরকার বিজয় দাস এদের কালাম শুনবো আমরা ওই যে ভান্ডার যে ভান্ডার শরীফের কি জানি নাম বাবা জানের ভান্ডারি কালাম গুলো গায় লেখে আরে একজন হিন্দু বাবা মুরিদ রমেশ শীল শীলের বা কালাম গিলা সিনে দেখেন এরা তো কালাম লেখা পারে না নকল করে মাইসে বললে কুকু কুকুরে করে কান্দে দেখো তো কথ হইলো ওখানে পাগরি টাগরি পিন দেয় কুটটাই পিন দেয় গান বেলিস কুটমুট পিন দেয় পাঞ্জাবির উপরে কুট উঠে গেছে ছবি হারাম কইসে আর এরাই বিভ্রান্ত ছবি হেরাই ওখানে তুলে টিভি হারাম এগোয়াতে টাচ মোবাইল তো ছবি যদি হারাম হয় মোবাইল হারাম না কারণ ছবি তো তুলেই ক্যামেরা দিয়ে কিরে তো ক্যামেরাওয়ালা মোবাইল কিনছেন কে বাটন মোবাইল কিনবেন হ্যাঁ পেন পিন দেয় সেরেক বেদাত হারাম অন দি প্যান্টও যায় টিভি চ্যানেলে আবার এত তো সাংবাদিক আহে ক্যামেরা লে কোনো পিস সাহেবরে তো তো কইতে দেখলাম এই ভাই আমার ছবি দিলে না আমার কথাটা রেকর্ড করে লে যান কয় না ভিডিও যাই ওইটে ছবি নে শরীফের হাতি সাইডটা ঢুকাই দিলেন বাস আল জুনজুনা নাই গুনা জনা খাইলে গুনা নাই আমরা করলে কোনো গুনা নাই ও হাবি করলে কোনো গুনা নাই এর জন্য এই অদের অপপ্রচারে বিভ্রান্ত হবেন না সেরেক মনের বিষয় সেরেক নফসের সাথে মিশে থাকে মাজারে সেরেক নাই আল্লাহর অলির কাছেই সেজদা করতে হবে আল্লাহর রসুলের কাছেই সেজদা করতে হবে আল্লাহ রব্বুল আবিনের কাছেই সেজদা করতে হবে এছাড়া সেচদার কোনো স্থান নাই মাটিতে সেচদা করলে মাটি কোনো পরিবর্তন আপনারে করবে না আপনার স্বভাবের পরিবর্তন সারা জীবনও মাটিতে শেষ দাগরে আসবে না আপনার স্বভাবের পরিবর্তন পাটিতে সেচদা করে জীবনও আইব না আপনি স্বভাবের পরিবর্তন যায় না মাঝে করে জীবন আইব না আপনার স্বভাবের পরিবর্তন আসবে আপনি যদি রসুলের কাছে সেজদা করতে পারেন রসুলের ইচ্ছার কাছে সেচদা করতে পারেন আপনার স্বভাবের পরিবর্তন আসবে যদি আপনি আল্লাহ এবং আল্লাহর ইচ্ছার কাছে সেচদা করতে পারেন তাহলে আপনি মমিন হইতে পারবেন মুসল্লি হইতে পারবেন মুহসিন মুতাকি সবেরিন হইতে পারবেন এর জন্য সেচদা করবেন আল্লাহ রসুলের কাছে আল্লাহ রব্বল আল্লাহ মাটিতে পাটিতে না আর মাজারে যে সেজদা হয় এটা তাজিমি এই তাজিমি সেজদা এইটা সম্মান জানায়া করে আবার কেউ করে না এতে কোনো কিছু যায় না আর মোল্লা তো সেজদা মানে ও হাবি শেষ দা জানে না ও হাবি মনে করে মাথা নত করাই শেষদা আরে মাথা নত করা শেষদা না ইচ্ছার নিজের ইচ্ছার নফসের ইচ্ছার কুরবানি দেওয়া হইলো সেজদা দা খায়েশের কুরবানি হইলো শেষ দা আমিত্যের কুরবানির নাম শেষদা ইচ্ছার কুরবানির নাম শেষদা তাও আবার কার কাছে তোর ইচ্ছা তোর বৌর কাছে কুরবানি করলে তুই বৌরের মধ্যে শেষ দায়ের হতো তোমার ইচ্ছা যদি তুমি ও হাবির কাছে কুরবানি করো তাহলে ও হাবির কাছে শেষ দায়ের হতো এর জন্য এই দেওবন্দি হাবি মৌলবিরা সব আবদুল নজদির মধ্যে শেষ দায়রত এরা রসুলের কাছে শেষ দায় নত রসুলের কাছে শেষ দায় রত নত হইলো আল্লাহ আল্লা রবুল আলামিনের কাছে শেষ রত শেষ দা দিয়ে রয়েছে হইলো এই রুলিরা। এবং এই আমানুরা মুসল্লিরা মুক্তাকিরা মুহসিনিনরা এর জন্য আপনার ইচ্ছা আপনি যার কাছে সপে দিয়েছেন আপনি তার কাছেই শেষ রত এখন আপনি বিবেচনা করেন আপনি কি মাজার ইচ্ছা শুইবা দিছেন জীবন ও না তারপরে মাজারে কইতে সেজদা হইলেন হ্যাঁ শয়তান ভিতরে আছে ও হাবির ওটা পছন্দ হয় না এ আদম রে সেজদা দিব কে মাজারে দিব কে কারণ এটা শয়তানের কথা আল্লাহ সেজদা করবা আদম রে না আল্লাহ সেজদা করবা অলি রে সেজদা করবা না আল্লাহ থুইয়া অন্য কেউ রে সেজদা করান শিরিক নাজেশ হারাম এটা কার কথা দলিল আল কোরআন এর জন্য তোমরা বাবা শেষ দা আমি এই গিনার বিষয়ে ডিটেলস ডকুমেন্টারি আমি আলোচনা করুম একদম সন তারিখ সব লইয়া আস্তে আস্তে হবে আছে ওলি আছে ওলি থাকবে মাজারও থাকবে মাঝখান থেকে একটু ভায়োলেন্স একটু সন্ত্রাসী একটু জঙ্গিবাদী তাহারা করে এইটাও অলিরাই তাদের রূপটারে চিনাই দেবার জন্য সবুরের মোকামে বসে আছেন কারণ আমরা তাদের চিনুম না তাইলে চেনার দরকার আছে কে কি করে শিক্ষায় জাতি মেরুদণ্ড বাস এখানেই রাখলাম আপনারা সবাই ভালো থাকবেন অলি আল্লাহর প্রতি মোহব্বত করবেন এবং আপনাদেরকে বলি আপনারা আরবের ইতিহাস জানতে চাইলে লরেন্স অফ অ্যারবিয়া বই পড়বেন ও পরিচয় পড়বেন স্মরণিকা পড়বেন ঠিক আছে জয় গুরু দয়াল মুর্শিদ বাবা জাহান